আজকে আমরা তার জন্য নারায়ণগঞ্জ মহানগর নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন সহ মহানগর নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি তাকে স্বাগত জানার জন্য।
উনি অনেক নির্যাতিত হয়েছেন, বারবার কারাবরণ করেছেন। সবসময় কামাল ভাই আমাদেরকে শক্তি জুগিয়েছেন। রাজপথে আমাদেরকে নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপর যে নির্যাতন, সেই নির্যাতনের বিরুদ্ধে তিনি সবসময় প্রতিবাদ মুখর ছিলেন। আমরা তাকে নিয়ে কাজ করেছি। আমরা সেই নেতাকে আজকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত।
এটিএম কামাল একটা সংগ্রাম ইতিহাসের নাম। 1993 সালে দেশ এবং জাতির প্রয়োজনে সংযুক্ত আরব আমিরাত থেকে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অগ্রণী ভূমিকা পালন করেছে। 95 সাল ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে তত্ত্বাবধায়ক বিলের নামে সারা নারায়ণগঞ্জে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল গডফাদার শামীম ওসমান। সেই আন্দোলন সংগ্রামে এটিএম কামাল অগ্রণী ভূমিকা পালন করেছিল। প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা থানায় তিনি অগ্রণী ভূমিকা পালন করবে।
এখানে যারা এসেছেন তারা সকলেই এসেছেন আমাকে ভালোবাসেন বলে এসেছেন, তারা ফুল নিয়ে এসেছেন, ফুলের মালা নিয়ে এসেছেন। আমি তাদের এই ভালোবাসার বহিঃপ্রকাশকে না করতে পারিনি। তবে একটি কথা এখানে অবশ্যই, এখন কোনো উচ্ছ্বাস নয়, এখন শুধুমাত্র দোয়া করা। দেশবাসী আজকে অপেক্ষা করছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবারও সুস্থ হয়ে আমাদের সকলের মাঝে ফিরে আসবেন, সেটাই হচ্ছে আমাদের একমাত্র কামনা।